স্ত্রী বলে নবী। আমি আপনার কুমারী বউ আয়সার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলা কেন আমি কি তরকারি রাঁধতে পারি না রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েস নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক বিচার করে দেন মায়েশাকে ডেকে পাঠালেন মায়েশারে বললেন ও আয়েশা আসলে এমনটা করেছো নাকি মা আয়েশা বলেন নবী তখন আমার মেজাজটা বড় গরম ছিল আসলে কাজটা ঠিক হয় নাই আমারে ক্ষমা করেন বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কিসাস সাউদাকে যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছো সাউদাও পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়েশার গালে মাখো সাউদাও বিশ্বনবীর রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ঝোল নিয়ে মা আয়েশার গালের মধ্যে মেখে দিলেন মায় সা আর করবেন হেসে দিলেন সৈয়দা সওদাও হাসলেন বিশ্বনবিও হাসলেন আড়সের উপর থেকে খুশি হয়ে গেল কে